শুভ সকাল। এখন সকাল 7টা বাজে। তো আজকে একটু বেলা হয়েছে উঠতে, আর মা তো আজকে মুড়ি ভাজবা আনছে। তো খুব প্রচণ্ড গরম সকালবেলায়, কারণ হলো ভ্যাপসা গরম, বাতাস নাই। বিলের জল একটু কমতেছে আর কি, বৃষ্টিপাত কমের কারণে জল একটু কমা। আর বিলের জল তো আবদ্ধ অবস্থায় আছে, আবদ্ধ অবস্থায় থাকলে জলটা পচে, জলটা মানে পচা পচা হয়ে গেছে। তো রাস্তা এখনো জাগনা আছে, আমাদের এই রাস্তা, বাড়ির রাস্তা। তো বেশি অতিরিক্ত বর্ষা হয়ে গেলে রাস্তা তলে যায়। তা যেখানে জল হয়েছে এবারে। তো এখানে গাছ ছিল, গাছটি কাটছি জল আসার কারণে। তো চলেন যাই বাড়িতে। তো মা আজকে মুড়ি ভাজতেছে, তো পূজার মা তো বাড়িতে নাই, মা একা একাই মুড়ি ভাজবা আনছে। কাঠগোলাপ গাছটা ভালোই হয়েছে, তরতাজা হয়েছে, বৃষ্টি টিষ্টি অনেক, তো জন্য ফুলও ফুটছে আর কি। তো এই পূজা ফুল গাছ লাগাইছে, এটা বকুল ফুল গাছ না কি ফুল গাছ জানি। এখানে কটা মরিচের চারা লাগাইছে, মরিচ গাছের চারা। এই যে মরিচ গাছের চারা লাগাইছে। তো ধুন্দল গাছে ধুন্দল খুব কম ধরতেছে, কারণ বৃষ্টি হইলে, ইয়ার আগে তো বৃষ্টি হয়ে গেছে, বৃষ্টি হইলে ওই ধুন্দলের যে ইগুলা, ওই কি বলে, যে ফুল ফল আসবে, ওটা নষ্ট হয়ে যায়। তাই আমাদের গরু রে, তো আমাদের দুইটা গাভী, দুটা গর্ভবতী, দুটা গর্ভবতী। এই 4 মাস 5 মাস পরে আর কি ডেলিভারি হইবে আর কি।
কিসে? এটা আর খুব আদরি, এটা খুব আদর ই করে আর কি, খুব আদর চাই। এই আমাদের এই বাচ্চাটা। আর ওটা হলো দুষ্ট বেশি, ওটা হাত দেওয়া যায় না, ওটা হাত দিলে খালি মাথা ঘুমায়। আমাদের এটা হলো আদরি, এটা দুষ্ট, খালি মাথা ঘুমায়, বুঝি বুঝি মাথা ঘুমায়, নিলেই মাথা ঘুমায়। তো মা এদিকে যে মুড়ি ভাজতেছে, তো একটু দেখাই। গরম তো প্রচুর গরম, আবার আগুনের পারে থাকলে আরো গরম লাগে বেশি, জামা কাপড় ভিজা যায়। আসলে গ্রামের মানুষ তো সকাল উঠতে হয়, যতই ইচ্ছা কাজ করতে হইব। আর মার বয়স হয়ে গেছে এখন, তারপরে অভিজ্ঞতা আছে, করে। চাল লবণ জল দিয়ে নাড়াচাড়া করতেছে। আর ওটাই বালু দেওয়া হয়েছে।
বালু,
ওটাই বালু দিছে, বালু গরম হইতাছে। আর এই যে চাল দিছে, চালের মধ্যে আবার যে লবণ জল দেন নাকি, লবণ জল দিয়ে নাড়াচাড়া করতে হয়।
স্বাদ লাগবো মুড়ি, স্বাদ লাগবো না আলি না।
হ্যাঁ?
আলি না ভালো তো স্বাদ লাগবো না।
হ্যাঁ, হ্যাঁ, লবণ ছাড়া কোনো জিনিস হয় না।
লবণ দিয়েছে স্বাদ।
তরকারি খান, যাই খান, লবণ ছাড়া কোনো জিনিস হয় না।
স্বাদ দিয়েছে লবণ।
লবণ ছাড়া স্বাদ লাগে না কোনো জিনিস। তো কিছুটা ভাজছে মুড়ি। তো এটা কয় জাজর।
হ্যাঁ, জাজর সামনে।
এটা ছিদ্র আছে, অনেক ছিদ্র করছে, এটা জাজর কয়। ওই জাজরের নিচে আবার একটা বসিন আছে, পাত্র, ওটাতে বালু পড়ে। আর ওই চাল, মুড়ির চাল এটা। আর এই যে কটা মুড়ি ভাজছে, মুড়ি তেমন ভালো হয় না।
না, ভালো হয়েছে তাহলে।
আমার মার হাতে মুড়ি আবার এরকম ভালো হয় না। অনেকে আমার শাশুড়ি আছে, খুব মুড়ি ভালো হয়। তা হাতের দোষ নাকি আসলে কোনো বুঝলাম না কিছুই। সবার হাতে সব জিনিস ভালো হয় না, এটা সত্য। এক একজনের হাতের এক একজনের যশ আছে, তাই না?
হ্যাঁ, ভালো হয়েছে কি?
মোটামুটি ভালো হয়েছে, খারাপ না, কিন্তু আরো ভালো হওয়ার কথা। মানে এগুলো হলো নিয়ন্ত্রণের উপর নির্ভর করে, নিয়ম কানুনের উপর। যদি তাপ বেশি হইলো তাহলে ঝামেলা, আবার যদি তাপ কম হইলো তাহলেও ঝামেলা। সব যেমন বালু আর হলো চাল, এগুলা একটা মানে ইয়ের মধ্যে থাকতে হইব, সমতার মধ্যে থাইকা তে সে এটা মুড়ি ভালো হয়।
তো আমরা আবার মুড়ি কিনা খাই না, মুড়ি কিনা খাইলে ওই মুড়ি মজা লাগে না। ওই যা টুকটাক মা একটু বাজে, ওইগুলো খাইলে একটু ভালো লাগে। আমরা সবসময় মুড়ি আবার খাই না। মুড়ি একটু ওই যে পান্তা ভাত, কাঁঠাল, আম, এগুলো যেহেতু সিজন, এগুলাতে একটু খাইলে ভালো লাগে। তাছাড়া যেমনি মুড়ি খাওয়া সকালবেলা উঠেই ওইভাবে হয় না এখন। আগে হইতো, আগে মুড়ি খাইতো সকালবেলা ঘুমে উঠেই। এখন মুড়ির মানে সকালবেলা খাওয়া হয় না, অনেকেই খায় না, হয় না, বেশিরভাগই বেশি খায় না। কিন্তু ওই পান্তা ভাত বা অন্যান্য কিছু আত্মীয় স্বজন আসলে তখন একটু হয়। তো যে কাঁঠাল, তো বড় বড় কাঁঠাল, ওটা টোকা দিয়ে দেওয়ান লাগবে পাকছে কিনা। আবার যদি খেয়াল না করি তাহলে পইরা গিয়ে একবারে বেদরা বেরিয়ে যাবো। আর টোকা দেবো, দেখবো টেস্ট করে যে পাকছে কিনা। অবশ্য পায়রা রাখলে, কেটে রাখলে আগেই হয়তো 2-3 দিন পরে পাকে একাই। এর লেগে আর পারি না, কাটি না, গাছে পাকলে অন্যরকম টেস্ট, অন্যরকম। তো যে মুড়ি চাল ঢালবো বালুর মধ্যে। কষ্ট আছে। মুড়িটা ভালো হয়েছে এখন। এখন মুড়ি সুন্দর হয়েছে। তারপর বানছে। গাছে তো সবাই দেওয়া হয়েছে উঁচা উঁচা ডালে, ও অনেক উঁচাই গাছ, আবার লম্বা হয়েছে। সবাই দেওয়া পারলো। তো মার যে মুড়ি বাজার শেষ, এখন এই যে এডি করবো, পরিষ্কার করবো মুড়িগুলা। মুড়ি ভাজা যে শেষ হইলো আর পরিষ্কার করলো, যাইলে চালুনি। এর মধ্যে যে বালু থাকে, কত রকমের ই থাকে,
কত থাকে, বালুর মধ্যে বালু নয়।
মুড়ি কিনা দানি মুড়ি পান্তা দেয় স্বাদ লাগে না, নুলা নুলা হয়। খাওন তো যায় কিনে স্বাদ না। তারা খায় বে করে বেড়া খায়, বাজা হারে না। আমি তো পারি কিছু তাও এই এমনি স্বাদ লাগে, আবার পান্তা ফুন্তা দেবো খাওয়ান যায়।
মুড়ি ভাজলে সে আর কিছু থাকে না।
গরমে সারা।
গরম কালি ভরে আর পালি।
পল্লীর কাম বুঝনে, ধুলাবালি কালির কাম ইয়ে। হাই ধুলা আছে, জাল দিতে আসি, ধুলে দে, বালি দে, তুষ দিয়ে, কুড়ে দিয়ে, ছিটে ছিটে কানা কানা হয়ে যায় গে। এবার কৃষকের কাম, এভাবে কাম না করলে কৃষকের আবার ভালো লাগে না। কয়টা নেই?
তো বন্ধুরা, এখন ওই যে আমরা মুড়ি খামু পান্তা দিয়া। হ্যাঁ, পান্তা দিয়ে মুড়ি খামু।
পান্তা দিয়ে তরকারি দিয়ে মুড়িটা নাই কেন মজা না করি।
হ্যাঁ, তরকারি আছে, বাসি তরকারি ফ্রিজে রাখা আছে। তো মা আবার পরে খাইবো, ওই যে মুড়িগুলো ঝাড়তেছে ওগুলো পরে খাইবো। এখন আমি যে খেয়ে নই, আমি একটু কাজে যাবো দাসের ফোনে। তো পান্তা আছে, সকালবেলায় পান্তা খামু, গরম পড়ছে যে পান্তা দেয় মুড়ি দেয়, তার তরকারি আছে। এই যে গতকালের চচ্চড়ি রাখা ছিল, আর তরকারি আছে ফ্রিজে, তরকারি খাম না, এই চচ্চড়ি দেখাম। সাথে একটা পেঁয়াজ আছে, মুড়ি আনা হয়েছে, যে মুড়ি। তো খাইতে বসছি, পূজা পরে খাইবো আর দিদার সাথে। পরে আমি আবার একাই বইলাম, আমি কাজে যাবো একটু। তো গাছের মরিচ, দুইটা মরিচ, সাথে একটা পেঁয়াজ আছে, চচ্চড়ি আছে, দুই আইটেমের চচ্চড়ি, একটা হলো দুন্দল দিয়ে না, এই দিয়ে সিসিঙ্গা দিয়ে করছিল চচ্চড়ি, আর একটা হলো পুঁই শাক দিয়ে চচ্চড়ি করছিল। তো এখন মাখি পান্তাগুলা, পেঁয়াজ আছে, পান্তা নিচ্ছি গামলার মধ্যে। লবণ নিছি, মাখিয়ে নই। পান্তা ভাত যত চটকাইবেন মাখবেন তত জুসটা পারবো। বাসি পান্তা তো নরম হয়ে রয়েছে।
একটু লবণ একটু সরা সরাইছে তো, একটু হালকা জল দেন ওই ঠান্ডা জল। পান্তার মধ্যে জল না হইলে ঠিক মতো হাবুডুবু করে না খেলে মজা লাগবে না। পান্তার মধ্যে শুকনা করে মজা লাগবে না।
তো তুমি নদী বানিয়ে হালাইছো।
কাঁচামরিচ, পেঁয়াজ আপেলের মতো লাগবে। সর্ষে। সকাল সকালে গরম গরম গরমের মধ্যে পরিবেশে পান্তা খুব মজা। মরিচের ঘ্রাণ, মরিচে কিন্তু ঘ্রাণ আছে। এক এক মরিচ আছে সবজির মতো, এত ঝাল না, ওটা বাসনা হয় না। আর মরিচটা বাড়ির মরিচ, বাড়িতে লাগাইছি, ঝাল ভালো, প্রচুর ঝাল আর বাসনা আছে। এখন মুড়ি নেব, রাজ্যে মুড়ি নেব।
পান্তা ভাতে শুকনা ডাল আছে না, শুকনা ডাল খুব ভালো লাগবে। আবার যে শীতের দিনে বা যে দেশি লাউ আছে না, দেশি লাউ বড়ি করে রেখে দিলে ওটা টেস্ট। ওটা খুব মজা হলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।